রাজুদা, এই যে কলকাতাতেই ডুরান্ডের ফাইনাল হচ্ছে, বাংলার এক দল, এক প্রধান Mohun Bagan ফাইনালে উঠেছে। তিন প্রধানের কর্তারাই আপনারা সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে যাতে কলকাতাতেই সেমিফাইনাল ফাইনালটা হোক, সেই কারণে আর্জি জানিয়েছেন ক্রীড়ামন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন। এই যে সাড়া দিয়ে আপনাদের সবার ডাকে সাড়া দিয়ে ফাইনালি ডুরান্ডের ফাইনালটা কলকাতাতেই হচ্ছে, এটাতে আপনাদেরও অবদান রয়েছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, আমাদের অবদান বলতে গেলে এটা দর্শকের জন্য করা হয়েছিল এবং যারা যে দর্শকগুলি আমাদের এই যে ধর্নাতে কিংবা যারা প্রোটেস্ট করছিল, তাদের অধিকার আছে, তারা করতে পারে। কিন্তু আমরা বারবার বলছিলাম যে দেখুন, খেলাধুলার যেটা ব্যাপার আছে সেটা এখানে ল অ্যান্ড অর্ডার এবং ইন্টেলিজেন্সের কোনো ইনফরমেশন ছিল বলে কোনো গণ্ডগোল হবে বলে ওরা খেলাটাকে শিফট করে দিয়েছে। আমরা আবার সেই জিনিসটা যেটা করেছে সেটা আমরা আবার আলোচনা করে দেখলাম, আবেগ আছে অনেকগুলি সাপোর্টার Mohammedan, Mohun Bagan, East Bengal এ বলে আমরা চিন্তা করে দেখলাম, আমরা সবাই মিশে বসে আমরা তিনটে ক্লাবের কর্মকর্তারা বসে আমরা এ করলাম যে এই খেলাটাকে এখানে নিয়ে আসতে গেলে আমার মনে হয় বাংলার ফুটবল ডুরান্ড কাপ এখানে যখন হচ্ছে তখন এখানেই ফাইনাল হয়, সেমিফাইনাল হয়, ওই জন্য আমরা আবেদন করেছিলাম। আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে, বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়কে এবং আমাদের ডুরান্ড কাপ কমিটিকে যে আবার এই খেলাটাকে ফিরিয়ে নিয়ে এসছে। তো ভালো, সাপোর্টারের জন্য ভালো, দর্শকের জন্য ভালো এবং বাংলার ফুটবলের জন্য ভালো যে আবার এখানে জমজমাট হবে। এবং আপনারা সবাই জানেন ভালো করে যে আবার Mohammedan sporting আজকে চুক্তিও হয়ে গেছে এবং Mohammedan sporting ISL খেলতে চলেছে। আমাদের 16 তারিখে ম্যাচ আছে। আমি আমাদের দর্শক এবং বাংলার সমস্ত ক্রীড়া প্রেমীকে আমি অনুরোধ করব যে সেই দিন আসুক এবং বাংলার আরেকটা প্রধান Mohammedan sporting ক্লাবকে সাপোর্ট করার জন্যে, খেলাকে, ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের সমর্থন করার জন্য।